এই যে বলেছে এই অর্জনের দিকে যাচ্ছে আমরা এই সময় থেকে 2014 থেকে আমরা এই যে একটা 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 এই মুহূর্তে প্রদীপ প্রজ্জ্বলনের মাধ্যমে এই মাত্র দেবী মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করে সারা যতনা করছেন আপনারা সকলকে অনুরোধ এই ঐতিহাসিক মুহূর্তে আপনারা হাতটা ওনাকে সমগ্র সাক্ষী রয়েছি আমরা সব লোক যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমে সর্বগুলি